আসন্ন লোকসভা নির্বাচনে জঙ্গিপুর কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য তৃণমূল কংগ্রেস প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়ের সমর্থনে রঘুনাথগঞ্জ বিধানসভার অন্তর্গত গিরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক আলোচনা। উপস্থিত ছিলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়, জেলা পরিষদের দলনেতা বজলুর রহমান সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব।
দু হাজার উনিশ সালে আমি মন্ত্রী সাহেব আমাকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন, গিরিয়াতে প্রথম এসেছিলাম। তখন আমাদের সভাপতি সাহেব ছিলেন, আমার বড় ভাই ছিলেন। হ্যাঁ, নিয়ে এই স্কুলের সামনে, মাদ্রাসা যে তার সামনে আমরা কথা বলেছিলাম। কিন্তু যা যা আমাকে কথা দিয়েছিলেন, ভোটের রেজাল্টে আমাকে ফিজুল ভাই কিন্তু দেখিয়ে দিয়েছিলেন যে এটা এই দেখুন, এই রেজাল্ট। আলহামদুলিল্লাহ, সবটাই কিন্তু মানে কি বলবো, আপনাদের এই প্রচেষ্টা, আপনাদের এই মেহনতের ফল। আমি আজও সেই দিনটা মনে আছে, আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই। সময় দিন দিন প্রতিদিনই একদিন করে আমাদের কমে যাচ্ছে। তার মধ্যে আমাদের আবার মুখ্যমন্ত্রী আসছেন, আমাদের দলনেতা অভিষেক ব্যানার্জি আসছেন, আরও অন্যান্য বক্তাগণ আমাদের এই এলাকায় জঙ্গিপুর প্রচারের জন্য আসছেন। তো সব জায়গাতেই আমাদেরকেও প্রার্থী হিসেবে যেতে হবে, সময় দিতে হবে। তো আমাদের ইচ্ছা থাকলেও মানে সময় খুব অভাব। আর আপনাদের প্রতি আমার এবং আমাদের মন্ত্রীর যে বিশ্বাস, আস্থা, যে আপনারা যে দলের প্রতি যেভাবে যে কাজটা বিগত দিনে করেছেন, একটা ইলেকশন নয়, প্রতিটি ইলেকশনের ক্ষেত্রে আপনাদের সেই যোগ্যতা আপনারা দেখিয়ে দিয়েছেন। তো কাজে সেই যোগ্যতাকে আমিও বিশ্বাস রেখে আমি সকলের কাছে সেই জায়গাতেই আমি যেতে চাইছি যে আপনারা আমাকে ক্ষমা করবেন, আর আপনারা দলের হয়ে আপনারা আপনাদের মতো করে আপনারা প্রার্থী মনে করবেন, কারণ আমি প্রার্থী, সেই হিসেবে আপনারা দলের হয়ে সাপোর্টটা করবেন। যেটা আমরা বিগত দিনে যেমন দেখেছি, সেটাও আগামী দিনে আমি আশা রাখি যে আপনারা সেই জায়গায় পৌঁছতে পারবেন ইনশাআল্লাহ। আর বাকি বিগত সময়ে আমি আপনাদের যেভাবে পাশে ছিলাম, ইনশাআল্লাহ আগামীতেও আরও বেশি করে আমি পাশে সামনের সময়টা থাকবো, এইটুকুন আপনাদের সামনে আমি ধন্যবাদ।